সুপ্রিয় দর্শক, আপনারা যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন, আজকে আমরা সমসাময়িক একটা বিষয় নিয়ে আলোচনা করব। এই বর্তমানে সকলের মনে একটা প্রশ্ন যে বর্তমান সরকার ডক্টর ইউনুস, উনি কি দ্রুত নির্বাচন দিয়ে চলে যাওয়া উচিত, নাকি উনি দুই বছর, তিন বছর বা চার বছর থাকা উচিত? সকলের মনে একটাই প্রশ্ন। এখন অনেকে আমাকে জিজ্ঞেস করে যে আপনার কি মতামত, আপনি কি চান ডক্টর ইউনুস কি অনেকদিন ক্ষমতায় থাকতে চান, না দ্রুত নির্বাচন দিয়ে BNP র মতো দ্রুত নির্বাচন চান, কি চাই? আজকে আমার মনের ভাবনাগুলো, আমার মনের অভিমতগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এর সাথে আপনারা একমত হতে পারেন, এর সাথে আপনারা দ্বিমত পোষণ করতে পারেন। প্রিয় ভাইরা, আমরা স্বাধীনতার উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিভিন্ন গণতান্ত্রিক সরকার দেখেছি, যারা যে গণতান্ত্রিক সরকার মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করতে ব্যর্থ হয়েছে, মানুষের চিন্তা ভাবনাকে ধারণ করতে ব্যর্থ হয়েছে, মানুষের স্বার্থ চিন্তা করতে ব্যর্থ হয়েছে, যেটা আমরা ডক্টর ইউনুসের মধ্যে দেখতে পাচ্ছি, দেশপ্রেম দেখতে পাচ্ছি, মানুষের জন্য কাজ করার মনোভাব সেটা দেখতে পাচ্ছি। আমরা বাংলাদেশের মানুষেরা, বিশেষ করে আমি বর্তমানে সংস্কার চাই। নির্বাচন হতে হলেও সংস্কার দরকার, কারণ নির্বাচন ব্যবস্থা যেটা আছে সেটাও সংস্কার নয়। এজন্য আমরা সংস্কার দরকার। আমাদের দেশকে পরিবর্তন করতে হলে এই মুহূর্তে আমাদের নির্বাচন জরুরি নয়, এই মুহূর্তে আমাদের এক হওয়া দরকার, এই মুহূর্তে আমাদের দেশকে পরিবর্তন করা দরকার, আমাদের দেশের অর্থনীতি ঠিক রাখা দরকার। এজন্য কোনো ব্যক্তির স্বার্থে, কোনো দলের স্বার্থে, কোনো নিজস্ব কারো ব্যক্তিগত স্বার্থে নির্বাচন চাওয়া আমি আমার মতে আমি উচিত মনে করছি না। সুতরাং আমার স্পষ্ট কথা হলো, এই মুহূর্তে আমরা নির্বাচন আমরা চাই না। সাধারণ মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকবে এবং সরকার সবকিছু কন্ট্রোল করবে এবং কোনো আধিপত্যবাদ, ভারতের আধিপত্যবাদ সেটা কোনোভাবেই মেনে নেওয়া বাংলাদেশের মানুষ মেনে নেবে না। বিশেষ করে ভারতের আধিপত্যবাদ বাংলাদেশে যে স্বাধীনতার পর থেকে প্রতিষ্ঠিত হয়েছে, এর থেকে বাংলার মানুষ মুক্তি চায়, এর থেকে আমরা সবাই মুক্তি চাই। এজন্য আমার মতামত যেটা, আমি আশা করি আপনাদেরও মতামত এটা, যে ডক্টর ইউনুসের মতো সরকার বাংলাদেশে দীর্ঘ সময় থাকুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশটাকে কবুল করুন, বহির্বিশ্বের আক্রমণ থেকে হেফাজত করুন এবং সকল বিপদ মুসিবত থেকে আমাদেরকে, আমাদের দেশটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেফাজত করুন, আমাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে দিন। আমিন।